হ্যাঁ, GDSH model 223 by 219 litre.
ডিজাইনটা বেস্ট না ভাই?
এটা যদি আপনি ভিতরটা দেখেন ভাই, দেখেন ডোরের ডিজাইনটা দেখেন, ম্যাক্সিমাম ভাই কালারের সাথে প্রোডাক্টের সাথে প্রোডাক্ট কোয়ালিটির সাথে ওয়ালটন কখনো, হ্যাঁ 2B3 যে অনেকেই বলেন যে ভাই আমার বাজেট কম, কিন্তু আমি এমন একটা ফ্রিজ চাই আমি বারবার ফ্রিজ কিনতে পারবো না, আমার বাজেট কম কিন্তু আমার স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে হইতে হবে, একটু দেখতে লুক লাইক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম হইতে হবে, তারা 2B3টা বেশি পছন্দ করে।
হুম। ভাই এখন কিন্তু আমি ম্যাক্সিমাম কালার গুলো এরকম দেখতে পাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটা কি 2B3? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
যে 2B3
হুম।
GDEL model, হ্যাঁ 223 বাই 219 সেম ডিজাইন, কিন্তু জাস্ট ডোরের ডিজাইনটা আলাদা, সেম মডেল ডোরের ডিজাইনটা আলাদা।
2B3 GDEL। আচ্ছা,
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, চমৎকার।
চমৎকার চমৎকার।
হ্যাঁ, যারা চান যে না আমার ফ্রিজটা 250 লিটারের মধ্যে, যারা 14 সিফটির মধ্যে ফ্রিজ চান যে 250 লিটারের মধ্যে ফ্রিজ হবে বাট লম্বা একটু বেশি থাকতে হবে, এই জন্য আমি সবাইকেই বলবো একটু সময় নষ্ট হলেও ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যে প্রাইসগুলো বলা আছে সেই প্রাইসগুলোই আমরা দিব ইনশাল্লাহ।
250 লিটারের মনে এই কালারটা নতুন আসছে, বেশি থাকতে হবে। হুম। শেষ মতো দেখেন।
আপনারা আসলে অবশ্যই এই প্রাইসেই পাবেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নতুন বছরে কি অফার আছে একটু বলেন।
আর নতুন বছরের নতুনত্ব, প্রথমত নতুন নতুন ফ্রিজ আছে, আর সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু আপডেট মডেল, পাইকারি দামে খুচরো প্রোডাক্ট।
আচ্ছা। হুম হুম।
আর নতুন যে আপডেট মডেলগুলো সবগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর অফার বলতে গেলে এইবার আমরা একটু ডিফারেন্ট করছি।
হ্যাঁ হ্যাঁ
এইবার আমরা আসলে এতদিন অলওয়েজ কিন্তু পার্সেন্ট নিয়ে আসলে কথা বলেছি, এবার আমরা আসলে পার্সেন্ট নিয়ে কথা বলবো না, এবার আমরা আপনাদেরকে একটা ফ্ল্যাট স্মার্ট ডিসকাউন্ট দিব, Flat smart discount.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম
আর বাকি যে ইনফরমেশনগুলো আপনারা জানতে চান অবশ্যই আমি সবাইকে বলবো যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকার কাছাকাছি আছেন তারা অবশ্যই দোকানটা ভিজিট করেন, শোরুমে আসেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার বা ঠিকানা দেওয়া আছে, যে কোনো সাথে একটা আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি চলে আসতে পারেন।
হুম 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 হুম
অথবা যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা যদি ঢাকায় কেউ থাকে অবশ্যই আমাদের শোরুমে পাঠান। বাকি যে ফ্যাসিলিটিস গুলো আছে আমরা শোরুম সরাসরি আসলে ইনশাআল্লাহ ডিসকাস করে দিব।
হুম। ওকে, তাহলে ভাই আমরা আজকে নতুন মডেলের ফ্রিজ দিয়ে শুরু করি। নতুন মডেল কোনটা, এইটা নাকি এইটা?
1D4 GDL সব নতুন, আমাদের কাছে তো ওল্ড মডেল বলতে গেলে কোনো কিছু নাই, সেটা আপনি খুব ভালো মতো জানেন। আর আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু old model, old design, BCM door, drawer fridge আমরা সেল করি না।
হুম। রাখা হয় না, রাইট।
সো অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টটা, অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্ট। অনেকেই দেখি যে অনেকে এটা নিয়ে মিম করে বা অনেকে দেখা যাচ্ছে যে এটা নিয়ে ফান করে যে অথেন্টিক এটা অফিসিয়াল কিনা। ভাই আপনি আইসে দেখে চেক করে নেবেন।
হুম হুম।
আর অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া কিন্তু বি গ্রেড প্রোডাক্ট রেজিস্ট্রেশন হয় না, কিন্তু রেজিস্ট্রেশন সহ পাচ্ছেন, আপনি নিজ দায়িত্বে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন আমার কাছ থেকে।
হয় না। হুম হুম হুম। আচ্ছা।
1D4 157 litre by 144 litre, এটা কিন্তু যারা নিউলি ম্যারিড বা দুইজন তিনজনের ফ্যামিলি তারা এটা নিতে পারেন, বা বেশিরভাগ এটা অনেকে ব্যাচেলাররাও নেয়।
হুম। আচ্ছা আচ্ছা।
সেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখার মতো। এটা আসলে এখন বর্তমানে যদি আমি এমআরপি তে আসি, ফর এক্সাম্পল ধরেন এটা এমআরপি 30,000 টাকা, এটা আপনি কিন্তু আমার কাছে পাচ্ছেন অনলি ফর 24,000 টাকায়।
হুম। শুধু 24,000 টাকা না?
শুধু 24,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটা মডেল।
আচ্ছা।
আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, আপনি অন্য কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে ওয়ালটনই কিন্তু আগে থাকবে, যত বড় ব্র্যান্ডই বলেন না কেন। বাট আপনি যদি বাজেটের দিকে যান তাহলে কিন্তু ওয়ালটন পিছানো, কারণ ওয়ালটনের বাজেট কিন্তু সবথেকে কম, সবথেকে কমে আপনার ইন্টারন্যাশনাল গ্রেডের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, দেশীয় প্রোডাক্টটাও।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা ধরেন এটার এমআরপি থেকে আমি যদি ফ্ল্যাট ডিসকাউন্টে বলি, এটা ডিসকাউন্ট আছে 24,300 টাকা, 24,300 টাকা।
24,300 টাকা। হুম হুম
1F3 GDEL, এই দুইটা যে দেখলাম এগুলো 9.5 সেফটি 9 সেফটি বলি আমরা, এটা হচ্ছে আমরা 10-এর দিকে চলে গেলাম।
হুম 10-এর দিকে, হ্যাঁ।
1F3 GDEL 176 litre by 163 litre. এগুলো যদি আপনি একটু দেখেন ভিতরটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখার মতো, 50-50 মডেল, আর সব কিন্তু আপডেট ডিজাইন, 2025-এর আপডেট।
50-50, হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু ওল্ড কালেকশন পাবেন না, আমি বারবার বলছি ওল্ড কালেকশনটা কখনোই পাবেন না।
হুম হুম
তো এটার প্রাইসটা হচ্ছে মোস্ট 34,000 টাকার মতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এটা আমি ফ্ল্যাট যদি ধরি, ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার আসবে 27,300 টাকা।
এটা কি 27,300 টাকা আসবে?
জি, 27,300 টাকা।
27,300 টাকা, ওকে।
আর এটা হচ্ছে 1F3 GDL model, 176 লিটার বা 163 লিটার।
হ্যাঁ, ওকে।
অনেকেই হয়তো এখনো চিন্তা করতে পারেন যে পার্সেন্ট কেন দিচ্ছেন না, আসলে আমরা কিন্তু পার্সেন্টের থেকে ইনশাল্লাহ বেশি দিচ্ছি।
হুম হুম
তো পার্সেন্ট আসলে পার্সেন্ট নিয়ে আমরা আর কোনো কথা বলবো না। তো ইনশাল্লাহ ফ্ল্যাট ডিসকাউন্টে যেহেতু আসছে, আর অবশ্যই যারা নিবেন বিভিন্ন সময় বিভিন্ন অফারে কিন্তু আমাদের এই চ্যানেলে পাবেন, অনেক অফার কিন্তু আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনও আসবে যে গিফট আমরা ইন ফিউচার আপনাদের জন্য একটা বড় সড়ো একটা গিফটের প্রোগ্রাম করতেছি, তো এটাও আসবে।
হুম হুম
সো অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। প্রতি সপ্তাহে আমাদের উইকলি কিন্তু ভিডিও যাচ্ছে, কন্টিনিউসলি ভিডিও যাচ্ছে।
ওকে। হুম হুম ভিডিও যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, হয়তো একদিন আগে পরে একটু ডিফারেন্স হতে পারে, প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে।
ভিডিও যাচ্ছে, হ্যাঁ।
সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনার কাছে কিন্তু এটা নোটিফিকেশনটা চলে যাবে।
হুম চলে যাবে, রাইট।
তো এইটা যদি এটা প্রাইসটা বলে 26,600 টাকার মতো আসবে। হ্যাঁ, তারপর আমরা দেখবো হচ্ছে 2B3 GDSH model.
26,600 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গতকালকে রাতে একটা সেল হয়েছে আর একটা সকালে ঢুকানো হয়েছে, এটা বেস্ট।
আজকে মনে হয় ভাই এটা বেস্ট, ডিজাইনটা বেস্ট না ভাই?
হ্যাঁ, GDSH model 223 by 219 litre. এটা যদি আপনি ভিতরটা দেখেন ভাই, দেখেন ডোরের ডিজাইনটা দেখেন, ম্যাক্সিমাম ভাই কালারের সাথে প্রোডাক্টের সাথে প্রোডাক্ট কোয়ালিটির সাথে ওয়ালটন কখনো, হ্যাঁ 2B3 GDSH model, Arctic কুলিং আছে, ডিপে লাইট আছে।
হুম ভাই এখন কিন্তু আমি ম্যাক্সিমাম কালার গুলো এরকম দেখতে পাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটা কি 2B3? চমৎকার।
যারা 4 জন 5 জনের মিডিয়ামের মধ্যে একটু বড় ফ্যামিলি, তারা এটা কিন্তু খুব পছন্দ করেন।
হুম হুম
হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেকেই বলেন যে ভাই আমার বাজেট কম, কিন্তু আমি এমন একটা ফ্রিজ চাই আমি বারবার ফ্রিজ কিনতে পারবো না, আমার বাজেট কম কিন্তু আমার স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে হইতে হবে, একটু দেখতে লুক লাইক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম
তারা 2B3টা বেশি পছন্দ করে, কারণ দেখা যাচ্ছে 12 সিফটি একটা ফ্রিজ ভাই, 12 সিফটি ফ্রিজ কিন্তু মোটামুটি মিডিয়ামের মধ্যে ভালো বড়।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার সব দিক দিয়ে ফ্যাসিলিটিস গুলো পাচ্ছেন, ডিপে লাইট পাচ্ছেন, একটা আর্টিক কুলিং আছে, আর ভিতরে ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন ট্রান্সপারেন্ট বক্স আছে, সব কিন্তু গ্লাস।
হ্যাঁ। হুম হুম গ্লাস গ্লাস, রাইট, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা হলো আপনার 39,900 টাকার মতো প্রাইস, এটা আমরা দিচ্ছি 31,800 টাকায়।
31,800 টাকা, ওকে।
হ্যাঁ, 31,800 টাকা। তারপর দেখবো যে 2B3
হুম
GDEL model.
2B3 GDEL।
হ্যাঁ, 223 by 219 same design, কিন্তু জাস্ট ডোরের ডিজাইনটা আলাদা, সেম মডেল, ডোরের ডিজাইনটা আলাদা।
আচ্ছা,
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, চমৎকার।
চমৎকার চমৎকার।
আর এটা কিন্তু আমি অলওয়েজ এটা খুব শখ করে বলি, এটা ব্লু ডায়মন্ড।
ব্লু ডায়মন্ড, হ্যাঁ।
তো এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 31,200 টাকায়। হ্যাঁ, 31,200 টাকা।
31,200 টাকা, হ্যাঁ।
তারপরে দেবো আমরা 2E0 GDSH model, 250 litre, 250 by 244 litre.
250 litre এটা।
হ্যাঁ, যারা চান যে না আমার ফ্রিজটা 250 লিটারের মধ্যে, যারা 14 সিফটির মধ্যে ফ্রিজ চান যে 250 লিটারের মধ্যে ফ্রিজ হবে বাট লম্বা একটু বেশি থাকতে হবে।
250 লিটারের মনে হয় এই কালারটা নতুন আসছে, বেশি থাকতে হবে, হ্যাঁ।
আসলে প্রত্যেকটা মানুষের প্রেফারেন্স আলাদা থাকে, প্রত্যেকটা মানুষের চাহিদা কিন্তু আলাদা থাকে, তো এক একজনের পছন্দ এক এক রকম।
হুম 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 হুম
বাট আমাদের কাছে যে মডেলগুলো আছে সব আপডেট মডেল।
হুম
অনেকে বলেন ভাই এইটার মধ্যে এরকম করে দেন, এটার মধ্যে এরকম হয় না, যেটার মধ্যে যে ডিজাইন কোম্পানি করে দিচ্ছে ওটার মধ্যে ওই ডিজাইনই পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার 34, আপনার এটা প্রাইস 41,000-এর মতো। এইটা যদি আমরা ফ্ল্যাটে আসে, ফ্ল্যাট আসলে আপনার এটা প্রাইস আসবে 34,500 টাকা,
34,500 টাকা।
500 টাকা, জি।
আচ্ছা, তার মানে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন দেখেন 34,500 টাকা হলে।
হ্যাঁ, তারপর অনেকেই বলেন ভাই এগুলো কি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, বা আপনার অফিসিয়ালে যে আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা ক্লেম করতে পারবো কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল, আমরা অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া বি গ্রেডের প্রোডাক্ট সেল করি না। আর আমাদের যদি কেউ প্রমাণ করতে পারে যে বি গ্রেড প্রোডাক্ট সেল করে, আমরা 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা আজকে 2 বছর থেকে করে আসতেছি, কেউ নিতে পারে নাই।
হুম হুম
ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতেও কেউ পাবে না, কারণ হচ্ছে বি গ্রেড কখনো আমি সেলই করি না।
এর ভিডিওর কিছু সেরা ফ্রিজ দেখায়, যেমন আমার দেখায়, যেমন এই ফ্রিজটা বেস্ট। তারপরে এটা কিন্তু আমরা বেশ কিছু ভিডিওতে দেখায় আসতেছি, এই ফ্রিজটা বেস্ট। এবং আপনারা এই যে 250 লিটারের যদি ফ্রিজটা দেখেন, এই কালারটা কিন্তু আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে দেখাইতে পারি নাই, তো এই কালারটা এবার বেস্ট। তো এই তিনটা বেস্ট, আপনারা এর মধ্যে পছন্দ করে চাইলে নিতে পারেন। ভাই এরপরে কোনটা দেখবো? 250 লিটার তো দেখলাম।
হ্যাঁ, নতুন আরো অনেক মডেল আছে যেটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ
আর আমি অলওয়েজ সবাইকে একটা রিকোয়েস্ট করি যে ভিডিওটা যারা দেখছেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা অনেক সময় স্বল্পতা তাদের, কষ্ট করে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
হুম, শেষ মতো দেখেন। হ্যাঁ
অনেকে দেখা যাচ্ছে ভিডিওটা না দেখার কারণে অনেক ইনফরমেশন মিস করে।
হ্যাঁ
তখন দেখা যাচ্ছে যে প্রবাসী ভাইদের সাথে আমাদের সময় কিন্তু একটা গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলা ফোন দেয়, অনেক রাতের বেলা মধ্যরাতে হয়তো আমি অনলাইনে নাই বা আমাকে মেসেজ দিচ্ছে আমি দেখতে পারি নাই।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে হয় কি, সে আমার জন্য ওয়েট করতেছে, আমি হয়তো বা কাঙ্ক্ষিত সময় অনুযায়ী তাকে মেসেজটা ফরওয়ার্ড করতে পারিনি। তো সেই জন্য আমি সবাইকেই বলবো একটু সময় নষ্ট হলেও ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যে প্রাইসগুলো বলা আছে সেই প্রাইসগুলোই আমরা দিব ইনশাল্লাহ।
হুম হুম শেষ মতো দেখেন।
আপনারা আসলে অবশ্যই এই প্রাইসেই পাবেন, ঠিক আছে।
হুম
তো তারপরে দেখবো হচ্ছে 2H2 GDL, যারা অনেকেই বলেন ইনভার্টার, বিদ্যুৎ বিল সাশ্রয়ী, 70% বিদ্যুৎ বিল সাশ্রয়ী ইনভার্টারে।
হুম
আর ইনভার্টার কিন্তু শুরুই হয় 282 লিটার থেকে, 2H2 model থেকে।
আচ্ছা আচ্ছা,
এর নিচে যে মডেলগুলো আছে এগুলোতে কিন্তু কোনোটাই ইনভার্টার না, নন ইনভার্টার।
হুম হুম
আর এটা কিন্তু দেখতে শর্ট, কিন্তু ভিতরে কিন্তু ভাই জায়গা অনেক বেশি, দেখেন হিউজ জায়গা, হিউজ।
হুম হিউজ জায়গা। হুম
তো এটার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আপনার 45,000 প্লাস 46,000-এর কাছাকাছি এটা প্রাইস। এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট এটা দিচ্ছি 36,200 টাকা।
হুম 36,200।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে আমরা 3X7 307 বাই 301 লিটার নতুন মডেল মাত্র আসছে।
তারপরে আমরা এখানে দেখাই। আচ্ছা দেখেন, আমি আরেকটা দেখাই। এই দেখেন ফ্রিজ নতুন আসলে এই যে এই লকটা থাকে ফ্রিজে, এই যে এই লকটা মেবি এইভাবে করে না, এই যে দেখছেন, তার মানে ফ্রিজটা একদম ইনটেক।
হ্যাঁ, কোম্পানি থেকে যখনই আমাদের প্রোডাক্ট সব প্রোডাক্ট ইনটেক। অনেকে 307 লিটার বাই 301 লিটার 3X7, এটার একটু বলি, কারণ এটা হচ্ছে যারা অনেকেই বলেন যে আমার ডিপ নর্মাল 50-50 হতে হবে, আমার বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজ, এরকম ডিপ ফ্রিজ রাখার জায়গা নেই, আমার ডিপটা বড় হতে হবে, তাদের জন্য এটা।
হ্যাঁ হুম
দেখেন ভাই ভিতরটা ঠিক আছে।
এটা নিলে তো আর ডিপের প্রয়োজন নাই ভাই।
আর এইটার সবচেয়ে মজার ব্যাপার, এটা কিন্তু আগে নন ইনভার্টার ছিল, এখন কিন্তু সব ইনভার্টার চলে আসছে, 317 GDL inverter.
হুম। আবার ইনভার্টার চলে আসছে।
আর এই সিরিয়ালটা কিন্তু পুরোটা ইনভার্টার, ঠিক আছে।
পুরোটা ইনভার্টার, রাইট।
এটা হচ্ছে 307 বাই 301, এটা প্রাইস হচ্ছে আপনার 47,000 টাকার মতো।
হুম।
এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি 38,300 টাকা, 300 টাকা।
৩৮,৩০০ টাকা।
হ্যাঁ, তারপর আমরা দেখবো 2N5 GDEL inverter.
আচ্ছা। ফ্রিজটা দেখেন।
অনেকেই আছেন যারা হয়তো মনে করেন যে ঠিক আছে ভিডিওতে যারা করে তারা অনলাইন অনেক বেশি প্রতারণা করে, এটা করে সেটা করে। তো আমি সবাইকেই বলবো যে অনলাইনে অনেক বেশি প্রতারক আছে, অনেকের আছে দুষ্ট লোকের মিষ্টি কথা, অনেকে আছে যে প্রতারণা করে।
হুম হুম।
আপনার আমি সব জায়গায় বলবো আপনি যেখান থেকে নেন না কেন অবশ্যই যাচাই করে নেবেন, অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে নেবেন।
আচ্ছা আচ্ছা।
এটা বলতে আজকে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে কি অনেকে দেখা যাচ্ছে যে ডিলার না বা ডিজিটাল রেজিস্ট্রেশন না করে দেওয়ার কারণে কোম্পানি কিন্তু তাকে সার্ভিসটা প্রোভাইড করবে না।
হুম হুম।
কারণ এখন কিন্তু নতুন নীতিমালা অনুযায়ী ডিজিটাল রেজিস্ট্রেশনটা করাটা বাধ্যতামূলক।
ওকে।
এটা হচ্ছে 316 by 295 litre.
<clears throat>
এটা যদি আপনি ভিতরটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা ফ্রিজ, খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর।
হ্যাঁ। হুম।
তো এটার সেফটিতে ধরলে 17 সেফটির মতো আসবে। এটা হচ্ছে আপনার ডিসকাউন্টে আমরা সেল করতেছি এটা 37,200 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট।
৩৭,২০০ টাকা, চমৎকার।
তারপর দেখবো 3D7, যারা মনে করেন যে 20 সেফটি 21 সেফটির মতো একটা ফ্রিজ আছে, কিন্তু আমার সেম ডিপটা বড় হইতে হবে ভাই, কারণ 20 সেফটি 21 সেফটি প্রোডাক্টটা কিন্তু ডিপ বড় দেয় না, ডিপ ছোট দেয়, তাদের জন্য এটা 50-50 ডিপ 3D7।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
দেখেন ভাই কত বড় ডিপ, বাল্কিং ডিপ, দেখেন ডিপে লাইট আছে, একটু চেঞ্জ, অনেকটাই চেঞ্জ, অনেকটাই চেঞ্জ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইটা কিন্তু আবার একটু একটু চেঞ্জ আছে না অন্যান্য ফ্রিজ? অনেকটাই চেঞ্জ, হ্যাঁ।
আর সামনে এসে দেখলে, সামনাসামনি এসে দেখলে আপনি আরো বুঝতে পারবেন কোথায় কোথায় চেঞ্জ আছে। এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি 41,500 টাকা।
৪১,৫০০।
হ্যাঁ, তারপরে দেখবো 3B0 GDL 341 litre by 320 litre, Blue diamond আরেকটা।
ওকে। hmm. ব্লু ডায়মন্ড, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা যদি ভিতরটা দেখেন ভাই, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, চমৎকার ফ্রিজ, চমৎকার ফ্রিজ, হ্যাঁ।
এটা গত পরশু দিন একটা সেল হয়েছে, এটা কন্টিনিউ সেল হয়।
হ্যাঁ।
সেটার যদি এটা কিন্তু এখন বর্তমানে 50,000 টাকা এমআরপি, আর এটা কিন্তু আমরা ফ্ল্যাট দিচ্ছি মাত্র 39,500 টাকায়,
হুম হুম। এটা হচ্ছে ৩৯,৫০০ টাকা না?
500 টাকায়। জি হ্যাঁ,
তারপরে আমরা এখানে আরেকটা চমৎকার ফ্রিজ, এটা কত লিটার ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 2A3 GDEH model, আর এটা হলো 213 বাই 176 লিটার।
হুম।
এটাও কিন্তু মাত্র আসছে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনারা যদি একটু দেখেন প্রোডাক্টটা, গেট আপটা দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কেমন।
কালারটা কিন্তু সুন্দর না? কালার সুন্দর,
হ্যাঁ, কালারটা যদি দেখি, কালারটা খুবই সুন্দর ডিজাইন। আর এটা কিন্তু সাইড পকেট আছে, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন।
আগের চেয়ে কিন্তু অনেক সুন্দর আসতেছে। ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন ভাই সাইডে পকেট।
সাইডে পকেট দেয়া আছে।
এটা হলো 37,000 টাকার মতো প্রাইস।
আচ্ছা, এর আগে না আপনার দোকানে যেটা ছিল ওটা লাল কালার ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে, এখন এটা আবার
আমাদের তো কন্টিনিউয়াসলি সেল হচ্ছে। আর আমি আমার সবাইকে বলবো যে প্রাইসে অনেকেই বলবেন যে ভাই প্রাইস এক্স্যাক্টটা বলেন, আসলে দেখা যাচ্ছে নতুন প্রাইস জানুয়ারি 1 তারিখে হয়েছে, তো সব প্রাইসগুলো এরকম ভাই মুখস্থ না।
হুম।
ওয়ালটন বিডিতে গেলে আপনি মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে অবশ্যই পাবেন। আর সব আপডেট কালারগুলো, আপডেট মডেলগুলো পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ওকে।
তো এটা প্রাইস অলমোস্ট 37,000 টাকার মতো।
হুম।
মানে অনেকেই বলেন ভাই 37, ভাই অলমোস্ট, আমি বলেছি এমন 36,990 কিন্তু প্রাইস।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটার কিন্তু আপনার ডিসকাউন্ট রাখবে, আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট 29,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা যদি যাই, এরপরে দেখবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় 3F5 380 by 365 litre.
২৯,৫০০ টাকা। আচ্ছা। সবচেয়ে বড়,
এটা কিন্তু হাইট 6 ফিট 2 ইঞ্চি, ফ্রোস্টের মধ্যে সব থেকে বড় ফ্রিজ।
সবচেয়ে বড়।
আর যারা বড় ফ্রিজ চান যে আমার বড় ফ্রিজ লাগবে তাদের জন্য এটা।
হুম।
এটা কিন্তু বর্তমানে প্রাইস 53,000 প্লাস, আর এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 42,500 টাকা।
42,500।
হ্যাঁ, তারপরে দেখবো যে নতুন একটা আসছে প্রোডাক্ট, এটা গত ব্ল্যাকে এটা এক পিসই পাইছি, 348 বাই 333, এটা ফুল ব্ল্যাক।
আচ্ছা, তারপরে এইটাও তো ব্ল্যাকের ভিতরে ভাই, অনেকদিন পরে দেখলাম। এটা তো সবসময় আসে না এই কালার।
না না, এই কালারটা সবসময় বাই কালার, আজকে যে কালারটা কোম্পানি আমাকে দিচ্ছে কালকে সেম কালার দিবে না, প্রতিনিয়ত কালার কোম্পানি চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ। হুম হুম।
কারণ এক কালার এই মাসে এই কালার দিছে, দেখা যাচ্ছে নেক্সট মান্থে আমার অন্য কালার দিবে, তখন আর এই কালার আপনি খুঁজেও পাবেন না আমাকে।
খুঁজে পাওয়া যাবে না, হ্যাঁ।
সো হ্যাঁ, আপনি যদি বলেন যে আমি নিউ কালার নিব, তাহলে আপনি অবশ্যই you are most welcome আমাদের শোরুমে।
হুম হুম।
আর যদি মনে হয় যে না আমার ভাই এই কালারটাই লাগবে, আমি আসলে ভাই আমরা পাইকারি ব্যবসা করি, আমরা কালারের ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা
এটা হলো 348 বাই 333 লিটার, বাট প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, 2 থেকে 3টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
এটা যদি ভিতরটা দেখি, ভিতরটা কিন্তু খুবই সুন্দর।
হুম।
আর এটা কিন্তু বর্তমানে প্রাইস আছে, এটাও 41,500 টাকার মতো প্রাইস আসবে।
ওকে, এখন আমরা ডিজিটাল ডিসপ্লেতে চলে যাই।
ঠিক, এখন আমরা চলে যাব ডিজিটাল। ডিজিটালে গেলে কিন্তু সবার প্রথমেই আসবে যে ভাই আমার ছোটর মধ্যে ডিজিটাল কি আছে। সর্বপ্রথম আগে 2A3 GDL আসছে 213 বাই 176 লিটার।
হুম হুম।
এটা যদি ভিতরটা দেখেন মাশাআল্লাহ সব থেকে ছোট একটা মডেল, এটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট।
মানে এটা তো সবচেয়ে ছোট না? হুম।
এটা কিন্তু বর্তমান
আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করছেন, মানে 50-50, ছোটর ভিতরে 50-50।
হ্যাঁ 50-50 50-50। এটা প্রাইস অ্যাপ্রক্সিমেটলি 38,000 টাকার মতো আসবে। এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে 31,000 টাকা।
31,000 টাকা না?
হ্যাঁ, তারপর দেখবো 2B3 GDL আসছে 223 বাই 219 লিটার।
হুম
এটা কিন্তু মাশাআল্লাহ দেখা, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট।
হুম।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু এই যে আর্টিক কুলিং দেওয়া আছে, ডিপে লাইট সেম 223 যে এর আগে যে ভিডিওতে যা দেখালাম তাই এটা বেস্ট।
এটা বেস্ট ভাই, এটা বেস্ট, এটা বেস্ট।
এটা হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার ধরেন 41,000 টাকার মতো, আর এটা ফ্ল্যাট আমরা রাখতেছি 33,500 টাকা।
হুম। 33,500 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে যে 3X7 GDH DD inverter 307 by 301 litre.
হ্যাঁ, এটা না?
হ্যাঁ, 307 বাই 301 লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা খুব সুন্দর একটা ডিজাইন, 50-50 ডিপ নর্মাল 50-50।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু আপনার 51,000 টাকার মতো প্রাইস আসতে পারে। এটা কিন্তু ফ্ল্যাটে আমরা দিচ্ছি 41,500 টাকা।
হুম হুম। 41,500। হুম
হ্যাঁ, তারপরে আমরা দেখবো 3B0 GDEL EHDD।
হুম হুম
হ্যাঁ, এটাও যদি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, 341 বাই 320 লিটার।
হুম। ডিজিটাল ডিসপ্লে নিয়ে বলার কিছু নাই ভাই, এগুলো একটু প্রিমিয়াম হয়ে থাকে সবসময়।
হ্যাঁ রাইট, প্রিমিয়াম হয়ে থাকে।
হুম। প্রাইস কত আসবে ভাইয়া?
341, এটা প্রাইস আসবে 52,600 টাকা।
52,600 টাকা।
52,600, সরি এটা ডিসকাউন্টে, এটা ফ্ল্যাট ডিসকাউন্টে 52,000 টাকার মতো এমআরপি, এটা ফ্ল্যাট ডিসকাউন্টে প্রাইস আসবে 42,600 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবো 3D8 GDHDD 348 litre by 333 litre.
আচ্ছা।
ভাই দেখেন ডিজাইনটা দেখেন, বিশাল বড় ফ্রিজ।
এটা বিশাল ফ্রিজ, বিশাল ফ্রিজ।
এটা কিন্তু 6 ফিটের মতো হাইট।
হুম হুম বিশাল ফ্রিজ,
তো এটা কিন্তু আমরা, এটা কিন্তু 54,000 প্লাস, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি 44,500 টাকা।
44,500। কত বড় ফ্রিজ,
হ্যাঁ, তারপর দেখুন 3F5 GDSDD 380 বাই 365 লিটার, দেখার মতো একটা মডেল ভাই, খুব সুন্দর কালার, খুব সুন্দর।
সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়,
মানে অনেকে বলেন ডিজিটাল ডিসপ্লের মধ্যে কি কালার হয়, ডিজিটাল ডিসপ্লেতে কোনো কালার হয় না, ডিজিটাল ডিসপ্লেতে ব্ল্যাক।
সব ব্ল্যাক।
তো এটা হলো ফ্ল্যাট আপনি পড়তেছে হচ্ছে 46,700 টাকা। হ্যাঁ, এটা 57,000 টাকার মতো প্রাইস, ফ্ল্যাট পড়তেছে 46,700 টাকা।
46,700 টাকা
হ্যাঁ, স্বপ্নের ফ্রিজ।
ফ্রিজ, তাই তো?
স্বপ্নের ফ্রিজ বলার কারণ হচ্ছে এটা কিন্তু মানুষের, বেশিরভাগ মানুষের ফ্যামিলির আপুদের ভাইয়াদের একটা স্বপ্ন থাকে যে আমার একটা ডাবল ডোর যদি হইতো।
স্বপ্নের ফ্রিজ। হ্যাঁ, এটা ইচ্ছা থাকে যে, হ্যাঁ হ্যাঁ,
কারণ কি দেখ, অনেকের আছে সাধ্য আছে সাধ্য নেই, আবার অনেকের আছে সাধ্য আছে কিন্তু বাসায় জায়গা নেই।
জায়গা নেই, হ্যাঁ,
অনেকের আছে দেখা যাচ্ছে যে ঢাকাতে থাকে কিন্তু নিজের বাড়ি না, ভাড়া বাসা, ভাড়া বাসায় দেখা যাচ্ছে এটা নিয়ে উঠানো নামানোর একটা টাফ, বাসা চেঞ্জ করতে হয়, তখন এই জন্য অনেকে নেয় না।
টাফ হয়ে যায়। হুম
সো এই জন্যই বললাম স্বপ্নের ফ্রিজ। তো এটা হলো 5F3 GD ELDD 563 litre by 501 litre, digital display.
হুম হুম
এখন আরো একটা কিছু ডুয়েল কন্ট্রোল, ডুয়েল কন্ট্রোল মানে হচ্ছে এটা টাচেও কন্ট্রোল করতে পারবেন আপনি, এই ফোনটার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আবার ম্যানুয়ালিও করতে পারবে। ও আচ্ছা, ফোন এবং টাচে।
হ্যাঁ, আপনি একটা ফোনে আপনার কোম্পানির লোক যে একটা অ্যাপস ইনস্টল করে দিয়ে ফোনেও কন্ট্রোল করতে পারবেন। সো এত সুবিধা দিচ্ছে।
আচ্ছা, হুম
3D আমোস ইনভার্টার, বিদ্যুৎ বিল সবচেয়ে কম আসে। আর ওয়ালটনে কিন্তু কোনো প্রোডাক্টেই স্টেবিলাইজার লাগে না। অনেকেই কিন্তু বলেন ভাই স্টেবিলাইজার লাগবে কি লাগবে না, ওয়ালটনের কোনো প্রোডাক্টে স্টেবিলাইজার লাগে না।
হুম লাগে না, রাইট।
ওয়ারেন্টি গ্যারান্টি এইটাতেও যা, বড়টাতেও যা, ছোটটাতেও সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি যা আছে তাই পাবেন।
তাই। হুম
আর যদি ভিতরটা দেখি ভাই,
হ্যাঁ, ভিতরটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা এই কিছুক্ষণ আগে এটা সেল হয়ে গেছে, এটা হয়তো বিকালে ডেলিভারি হবে।
হুম আচ্ছা,
এটা কিন্তু অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, প্রোডাক্ট শর্ট থাকে না কখনোই। কোম্পানি যদি শর্ট না থাকে আমার কাছে ইনশাআল্লাহ শর্ট পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত আসবে?
তো এটার প্রাইসটা হচ্ছে 98,990 টাকা, যেটা আমরা ফ্ল্যাট দিতেছি 79,500 টাকা।
হুম
500 টাকা, হ্যাঁ হ্যাঁ, 79,500 টাকা ফ্রিজটা নিতে পারবেন।
৭৯,৫০০ টাকায় আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা,
ওয়ালটনে কিন্তু নতুন নতুন অনেক আছে, এমনও আছে পুরোটা মনিটর নতুন আসছে, ইন ফিউচার পাবেন, এটাও পুরোটাই মনিটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আবার এমনও আছে আপনার এসির ভিতরে মনিটর, আপনি এসি লাগিয়ে টিভি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো এরকম অনেক কিছু চলে আসছে এই বাণিজ্য মেলায়, কিন্তু সবই ডিসপ্লে করা হয়েছে। হয়তো এটা কি বলে এটাকে এক্সিবিশনের জন্য রাখা হয়েছে, প্র্যাকটিসের জন্য, যে একটু মার্কেট অ্যানালাইসিং কেমন, রেসপন্স কেমন, ওইটার পরে হয়তো আমরা অ্যাভেলেবেল পাবো।
হুম হুম
তো এটা হলো 69 GDS DDD 619 litre by 582 litre. I am sorry, আমি অনেক বেশি কথা বলে ফেলছি আজকে, বাট ইনফরমেশন গুলো দেওয়া দরকার ছিল। এটা যদি আমরা দেখি, দেখেন প্রত্যেকটা কিন্তু গ্লাস আর মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট, আপনি কিন্তু ডিজাইন দেখেই শান্তি।
হ্যাঁ, ডিজাইন থেকে আসলেও শান্তি।
<laughs> তো এটার হচ্ছে প্রাইস হচ্ছে 1,18,000 টাকা।
হুম
এটার ক্ষেত্রে আপনি এত ডিসকাউন্ট পাবেন যেটাতে আপনি একটা টিভি কিনতে পারবেন।
শিওর।
আপনি একটা 32 ইঞ্চি ভালো ব্র্যান্ডের ভীষণ হতে পারে, ওয়ালটন হতে পারে, অন্য স্যামসাং হতে পারে, আমার কাছ থেকে নিতে পারবেন, আপনি একটা টিভি কিনতে পারবেন।
হুম। ওকে।
সো আমি এটার ডিসকাউন্টটা আমি এইবার ডিসক্লোজ করছি না।
হুম হুম হুম
সো যারাই নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করেন। আর যারা নিতে চান যে আমি ভাইয়ের শোরুম থেকে নিব, ভিজিট করব, শোরুমে আসলে আহামরি অনেক মানে হয়তো ফোনে যতটুকু বলবো এর থেকে একটু বেশি হলে দেওয়ার চেষ্টা করবো। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর। অথবা কেউ যদি কষ্ট করে সায়দাবাদ পর্যন্ত আসেন, আমি সায়দাবাদ পর্যন্ত আসছি ভাই আমার রিসিভ করেন, আমার নিজের লোক যে আপনি রিসিভ করে নিয়ে আসবে, আপনি জাস্ট কষ্ট করে সায়দাবাদ পর্যন্ত আসেন।
হুম হুম হুম। ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you so much.